আমার কাছে মারিও তখন পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বচাই ভাইরে দাঁড়ি পাল্লা মার কাছে দাঁড়ি পাল্লা মার কাছে বলো দাঁড়ি পাল্লা যোগ্য লোকের দাঁড়ি পাল্লাফের দাঁড়িয়ে ভালো লোকের দাঁড়ি পাল্লা উকুমতের দেশ পাল্লাচাইতে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার কাছে দাঁড়ি পাল্লা মার কাইছিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যতের প্রার্থী এবার জয়ী করিও পাল্লা যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভায় দেস্া যারা সংশ করিল। তাদের সবায়ে বার নট করিও। আরেদানি পা্লা মার্কা সিলমারিও। বাইরে দাঁড়িয়ে পাল্লা মারকায় সে মারিও রিক্সাওয়ালার দাঁড়িয়ে চশের গরিব দুঃখের দাঁড়িয়ে সব মানুষের শান্তি সুখের পাল্লা মার কায় সিল মারিও ওই সকল মিরি জাফরদের বেগমদের মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা কথায় ফাইরে দাঁড়ি পাল্লা মারকাই সে মারিও ফাইরে দাঁড়ি পাল্লা মারকাই সে মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলা বিহীন কতকাল তলা চুরি রাখিব ফাইরে দাঁড়ে পাল্লা মারকাই সে মারিও ফাইরে দাঁড়ি পাল্লা মারকাই সে মারিও ছাত্রীর দাড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাড়ি পাল্লা ঘরে বাইরে দাড়ি পাল্লা হাত বাজারে দাড়ি পাল্লা আদালতে দাড়ি পাল্লা সবাই বলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার কায় সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইবো। এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দেশের যারা কল্যাণ চায় জাতির যারা কল্যাণ চায় এই জাতির জন্যে জীবন জাতির জন্য জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দায়ী পাল্লা মার্কাই সেল মারিও বাইরে দাড়ি পल्ला মারিও সবাই বলো দাড়ি পल्ला এই ইনসাফের দাড়ি যোগ্য লোকদের দাড়ি পल्ला হলো লোকদের দাড়ি পल्ला উকুমতের দাড়ি পल्ला হিজ বাঁচাইতে দাড়ি পल्ला দাড়ি পাল্লা দাড়ি পल्ला দাড়ি পल्ला মার Кайসিলে মারিও বাইরে দাড়ি পल्ला মার Кайসিলে মারিও সন্ত্রাস বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন খারাপি সমাজে এখন খারাপ বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইয়ে দাড়ি পাল্লা মার সেল মারিও ভাইয়ে দাড়ি পাল্লা মারকাই সেল মারিও রিক্সাওয়ালার তারি পাল্লা ভালো লোকদের দাড়ি পাল্লা ছেলে চাষির দাড়ি পাল্লা ভালো লোকদের দাড়ি পাল্লা গরিবি দুঃখীর দাড়ি পাল্লা যোগ্য লোকদের দাড়ি পাল্লা গরিবি দুঃখীর দাড়ি পাল্লা সব মানুষের দাড়ি পাল্লা শান্তি সুখের দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার সিল মারিও বাইরে দাড়ি পাল্লা মার কায় সিল মারিও নেই সব কায়ে করে সুবিচার চালু করে যারা জীবনের নিরাপত্তা জীবনের নিরাপত্তা বিধান করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দাঁড়িয়ে পাল্লা মার সেল মারিও বাইরে দাঁড়িয়ে পাল্লা মার সেল মারিও ছাত্রীর দাঁড়িয়ে পালা বুদ্ধিজীবীর দাঁড়িয়ে পালা ঘরে বাইরে দাঁড়িয়ে পালা হাট বাজারে দাঁড়িয়ে পালা আদালতে দাঁড়িয়ে পাল্লা সবাই বলে দাঁড়িয়ে পাল্লা দারি পাল্লা দাঁড়িয়ে পালা দাঁড়িয়ে পাল্লা মারকায় সেল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই মারিও চাঁদা বাজি টেন্ডার বাজি চোডাকাত ভণ্ড বাজি যারা দুর্নীতি বন্ধ কইরা, সমাজ বচাইব এবার নির্বাচনে তাদের করিও দাড়ি পাল্লা মারকাই মারিও দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও दारी पला मार किल मारियो दारी पल्ा मार किल मारियो बलो पला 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 अला मार किल मारी phair edari palla mar kaisil mariyo phair edari palla mar kaisil mariyo phair edari palla mar kaisil mariyo